অতিমাত্রায় ইয়া হইয়া একদম দেখতে প্রতিরোধ করতেছে তার কাউ হয় অসুবিধা নেই ঘটনাটা হওয়া তো বড় কথা না হয় আপনি ব্যবহার করবেন কেন রায়না না যেখানে রায় শব্দ একেবারে শুদ্ধ কিন্তু আল্লাহ তালা নিষেধ করেছে রায়না বলিও না রায় তারাও ভিন্ন টেনে টেনে নিতে পারে কাউ বয়স শব্দ ইউরোপিয়ানরা পায় খুশি দেহেরাই তো বলছে আমরা তো বলিনি

সাকরসিরো বলতে পারে স্টাফ সিরো সার্ভিস বলতে পারে কিছু না ব্যবসা করেছে প্রতিনিধি ছিলেন ব্যবসা প্রতিনিধি আদবের খেলা একজন মানুষ কেন এগুলি বলতে চাচ্ছে বুঝে আসে না কি কি বুঝাতে চাচ্ছে যুবকদের মধ্যে কি মেসেজটা দিতে চাচ্ছে কি মেসেজ হলো এটা এই মেসেজ সুখকর মেসেজ নবীর সম্মান কি বাড়লো এই কথার মধ্যে যেখানে আমরা রসল্লা সাল্লামের আগের কাজগুলোকে আমরা তিনি ভালো দিকগুলো আমরা তুলে ধরে সবসময় এবং ভালোই তুলে ধরি শব্দ ব্যবহার করেন যার মাধ্যমে কি হলো এটাকে যে কোনো মানুষ কোনো জায়গায় ব্যবহার করতে না

আলমরা কিন্তু সবসময় রড্ডা করতো এলমের মর্যাদা রক্ষার্থে এলমের মর্যাদা রক্ষার্থে রড্ডা করতো